আমার হুজুর কাবলা বলতেছে, আমি যাকে পছন্দ করেছি, আমি যাকে কবুল করেছি, সেই আমার বাচ্চা রিক্সাওয়ালা হোক, দিন মজুর হোক, ঠেলা গাড়িওয়ালা হোক, শ্রমিক হোক, যে পেশার হোক না কেন, ওই বাচ্চাকে আমি কবুল করেছি, ওই বাচ্চাকে মাধ্যমে আমি খেদমত নিচ্ছি, সেই বাচ্চাকে আমি পছন্দ করেছি। এই বাচ্চাকে পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে কোনো অপশক্তিকে ঠেকাতে পারবে না। আমি তাকে পছন্দ করেছি, তার মাধ্যমে আমি গাউসিয়া কমিটির এবং সুন্নিয়তের মাযহাব মিল্লাতের খেদমত নেব।
রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের আওতাধীন চার নং ওয়ার্ড গাউসিয়া কমিটির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দশে মে বিকালে উপজেলার রাজানগর ভরণছড়ি হজরত ওমর ফারুক রদিয়াল্লাহ তালানহু মাদ্রাসা হলে ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ পিয়ারুল আলম তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। কাউন্সিল অধিবেশনে প্রধান অতিথির বক্তব্য দেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সহসভাপতি শাহিদুল আলম তালুকদার। প্রধান কাউন্সিলর ছিলেন উপজেলা গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির নির্বাহী সদস্য মোহাম্মদ আইয়ুব আলীর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা গাউসিয়া কমিটির দাওয়াত খায়ের সম্পাদক মাওলানা নুরনবী আল কাদরি, ইউনিয়ন গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক জানে আলম, সিনিয়র সদস্য হাফেজ মোহাম্মদ নুরুল ইসলাম, মাওলানা হারুন রশিদ, মাওলানা মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ শাহিদুল আলম মেম্বার সহ অনেকে। এদিকে কাউন্সিল অধিবেশনে প্রধান নির্বাচনী কাউন্সিলর মোহাম্মদ ইলিয়াস চৌধুরী রাজানগর চার নং ওয়ার্ড গাউসিয়া কমিটির আগামী দুই বছরের জন্য পুনরায় মোহাম্মদ আব্দুর রশিদ সওদাগরকে সভাপতি ও মোহাম্মদ হেলাল উদ্দিন সওদাগরকে সাধারণ সম্পাদক করে একুশ জন বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেন। তৈবুল ইসলাম, News Rangunia.
আমাদের সময়ও তেমন নাই, ব্যবসার পাশাপাশি বিভিন্ন কাজ এবং দিনই খেদমত, মিল্লাতের খেদমত যতটুকু পারতেছি ততটুকু করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের কাছে আসি, থাকবো।
চন্দ্র সূর্য তারকারাজি রে জাজি তোমরা আর।